আলামিন ইটবাটায় কাজ করার সময় হঠাৎ একটি সোনালি পাথর কুড়িয়ে পায়। অবাক করার মতো বিষয় হল, পাথরটি হঠাৎ দুটো আলোকরেখায় রূপ নিয়ে তার চোখে ঢুকে যায়। এরপরেই আলামিন এমন এক অদ্ভুত ক্ষমতা অর্জন করে ফেলে, সে এখন চোখের সামনে থাকা যে কোনো জিনিসের প্রকৃত মূল্য দেখতে পায়। আলামিন চারপাশে তাকিয়ে দেখে সামনে থাকা প্রতিটি জিনিসের দাম তার চোখে স্পষ্ট ভেসে উঠছে। ঠিক তখনই সে দেখে ঝোপের ভেতরে লুকিয়ে আছে এক টুকরো খেজুর গাছের কাঠ, যার দাম কোটি টাকারও বেশি। আলামিন উত্তেজনায় দৌড়ে গিয়ে কাঠটি তুলে নেয়। এখন তার মনে হলো আর কখনো মজুরির কাজ করতে হবে না, আর কারো মুখের দিকে তাকাতে হবে না। আলামিন সঙ্গে সঙ্গে কাজ ছেড়ে দেয় এবং প্রাচীন জিনিসের বাজারে যায় সেই কাঠটি বিক্রি করতে। পথে এক দোকানের পাশ দিয়ে যাবার সময় আলামিন অজান্তেই দৃষ্টিশক্তি চালু করে দেয়, আর তখনই দেখে ওখানে একখানা আসল মিং রাজবংশের নীল সাদা চীনামাটির ফুলার জার আছে, যার দাম বিপুল। তবে আলামিন চুপচাপ পাশে থাকা একটি সাধারণ পাত্র হাতে তুলে নিয়ে দাম জিজ্ঞেস করে। দোকানদার বলে, এই পাত্রটা ৫,০০০ টাকা। আলামিন হেসে বলে, একটা সাধারণ ছিং রাজবংশের থালা ৫,০০০ চাও? আমাকে অজ্ঞ ভেবে দাম বাড়িয়ে দিলে নাকি? এই কথা বলেই সে চলে যাবার ভান করে। দোকানদার ভয়ে তাড়াতাড়ি তাকে থামায়। তখন আলামিন সেই নীল সাদা জারের দাম জানতে চায় আর মাত্র ১০০ টাকা দিয়ে সেটি কিনে ফেলে। পরে ভালো করে তাকিয়ে দেখে জারের নিচে এখনও নতুন কাদামাটি লেগে আছে। জিজ্ঞেস করে জানতে পারে এটা নাকি পাশের পাহাড় থেকে কুড়ে আনা। এতে আলামিনের চোখে নতুন আলো জ্বলে ওঠে। তার দৃষ্টিশক্তি নিয়ে এখন পাহাড়ে লুকানো গুপ্তধন খুঁজে বের করতেই হবে। তবে তার আগে সে দুটো জিনিস নিয়ে এক প্রাচীন সামগ্রীর দোকানে বিক্রি করতে যায়। দোকানে ঢোকার পর বিক্রেতা তাকে অবহেলা করে দাঁড়িয়ে দিতে চায়, কিন্তু হঠাৎই দোকানের মালিক চেন মাস্টার এগিয়ে এসে দুটো জিনিস দেখে চোখ বড় করে বলেন, তুমি কিভাবে কথা বলছো গ্রাহকের সঙ্গে? চেন মাস্টার বলেন, তোমার বজ্রপাতে দগ্ধ খেজুর কাঠের মান খুব ভালো, এই ধরনের বড় টুকরো খুবই বিরল, আমি ১২ লাখ দিতে পারি। আলামিন মনে মনে ভাবে, সিস্টেম তো দেখাচ্ছিল এর দাম ১০ লাখ, ও ১২ লাখ দিচ্ছে, নিশ্চয়ই এর মধ্যে কিছু লুকানো লাভ আছে। তারপর চেন মাস্টার বলে, আর এই নীল সাদা জারটি